আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহ। আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া শিখার 3 মিনিটে আপনাদেরকে স্বাগত করছি। আমি শাহাদাত হোসাইন মজুমদার। আজকের এই পর্বে আমরা যে দোয়াটি শিখব সেটি হচ্ছে ঘুমানোর মধ্যে পার্শ্ব পরিবর্তনের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়তেন সেটি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমের মধ্যে পার্শ্ব পরিবর্তন করতেন তখন তিনি এই কথাগুলো বলতেন। আমি এই দোয়াটি তিনবার করে বলবো, আপনারা আমার মুখে মুখে উচ্চারণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন দোয়াটি শেখা যাক। লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া বাইনাহুমাল আজিজুল গফফার, ওয়া বাইনাহুমাল আজিজুল গফফার, ওয়া বাইনাহুমাল আজিজুল গফফার। আমি সম্পূর্ণ দোয়াটি আবার বলছি। লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি শিখে আমল করার মাধ্যমে আমরা আমাদের আমল নামাকে ভারী করব, সেই প্রত্যাশায় সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।